بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি বিস্ময়কর বই থেকে আলোচনা করব, যেই বইটি লিখেছেন পাকিস্তানের বিখ্যাত লেখক এবং জাস্টিস আল্লামা তাকি উসমানী। যে বইতে এমন কিছু লোকদের চিত্তাকর্ষক অভিজ্ঞতা ও পর্যবেক্ষণের কাহিনী বর্ণিত হয়েছে, যারা মৃত্যুর প্রান্ত দেশে পৌঁছে গিয়ে আবার ফিরে এসেছেন। তারা মৃত্যুর দুয়ারে পৌঁছে গিয়ে যা কিছু দেখেছেন তা নিয়েই আলোচনা করেছেন। আর তাকি উসমানী এই বিষয়টি যে বই থেকে লিখেছেন সেই বইটির নাম হচ্ছে লাইফ আফটার লাইফ। এটি লিখেছেন আমেরিকার বিখ্যাত লেখক রেমন্ড এ মোদি। আর এই মোদি প্রথমে দর্শনশাস্ত্রে পাণ্ডিত্য লাভ করেন, অতঃপর তিনি চিকিৎসা বিজ্ঞানের মানে মেডিকেল সায়েন্সের বিভিন্ন বিভাগে তিনি কাজ করেছেন। তাছাড়া দর্শন, মনস্তত্ত্ব এবং মেডিসিন বিষয়ে রয়েছে তার ব্যাপক ব্যুৎপত্তি। ডক্টর মোদি সর্বপ্রথম জর্জ রাঁচি নামক একজন মনস্তত্ত্ববিদ সম্পর্কে জানতে পারেন যে তিনি যখন মারাত্মক নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে প্রায় মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছিল এবং তার হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছিল, তখন ডাক্তাররা কৃত্রিম হৃদযন্ত্র সহ এবং অন্যান্য ব্যবস্থা গ্রহণ করে তাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছিল। এতে করে তার শ্বাস প্রশ্বাস ফিরে আসে এবং তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হওয়ার পর তিনি বলেন যে, আমাকে যখন ডাক্তাররা মৃতপ্রায় ঘোষণা করেছিল তখন আমি আশ্চর্যজনক কিছু বিষয়, বিস্ময়কর কিছু বিষয় আমি প্রত্যক্ষ করেছি, দেখেছি। ডক্টর মোদি এ ধরনের আরও কিছু ঘটনা সম্পর্কে অবগত হন। অতঃপর মোদি এ ধরনের লোক সম্পর্কে খোঁজখবর নিতে থাকেন এবং তাদের সাথে দেখা করে সাক্ষাৎ গ্রহণ করেন। আর এই ধরনের প্রায় 150 লোকের সাথে সাক্ষাৎ করার পর তাদের থেকে যেই বিস্ময়কর তথ্যগুলো তিনি পেয়েছেন সেই তথ্যের উপর ভিত্তি করে তিনি এই বইটি লিখেছেন। বইটির নাম হচ্ছে লাইফ আফটার লাইফ। যখন তিনি এই বইটি লেখার পর প্রথমে যখন সর্বপ্রথম বাজারে ছাড়েন তখন প্রথমেই প্রায় 30 লক্ষাধিক কপি বিক্রি হয়ে যায়। ডক্টর মোদি এই বইটি লেখার পরেও তার গবেষণা এবং অনুসন্ধান অব্যাহত রাখেন, যার ফলে তিনি এই বিষয়ে আরও কয়েকটি বই লেখেন, যেই বইগুলোর মধ্যে অনেক বিস্ময়কর বিস্ময়কর তথ্য রয়েছে। যারা মৃত্যুর দুয়ারে পৌঁছে গিয়ে যে পরকাল সম্পর্কে বিস্ময়কর জিনিস দেখেছেন সেই সম্পর্কে বর্ণনা দিয়েছেন, আর সেই বর্ণনার উপর ভিত্তি করে তিনি বইগুলো লিখেছেন, যেমন life after life, the light beyond, reflection on life after life, এরকম আরও তিনি বই লেখেন। আর এই বইটিতে শুধুমাত্র সেই সকল লোকদের অবস্থা বর্ণনা করা হয়েছে যাদেরকে রোগের প্রচণ্ডতার কারণে মৃতপ্রায় ধারণা করা হয়েছিল, কিন্তু এই পরিস্থিতিতেও ডাক্তাররা শেষ প্রচেষ্টা হিসেবে হৃৎপিণ্ডে ম্যাসেজ এবং কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস অব্যাহত রাখার যে ব্যবস্থা নিয়ে থাকেন সে সকল ব্যবস্থা এই সকল ব্যক্তিদের উপর সফলতার সাথে প্রয়োগ করা হয়েছে। ফলে তাদের হুঁশ ফিরে এসেছে এবং তারা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। ডক্টর মোদি বলেন, আমি যে সমস্ত লোকদের সাথে সাক্ষাৎ করেছি তারা বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন এলাকার বাসিন্দা।
তাদের সকলেই মৃত্যুর দুয়ারে পৌঁছে যে সকল দৃশ্যাবলী অবলোকন করেছে তা তাদের নিজ নিজ ভাষায় বর্ণনা করেছে। কেউ এই বিষয়ে একটু বেশি বর্ণনা করেছে, আবার কেউ এই বিষয়ে একটু অল্প বর্ণনা করেছে, কিন্তু সামগ্রিকভাবে মূল কথাগুলো সকলের একই ছিল। যেমন এক ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেল এবং তার শারীরিক অবস্থা এমন পর্যায়ে পৌঁছে গেল যে সে নিজেই শুনতে পেল যে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে ফেলেছে। আর এ অবস্থায় হঠাৎ সে একটি ভয়ঙ্কর কষ্টদায়ক আওয়াজ শুনতে পেল, আর সাথে সাথে তার এমন অনুভূত হলো যে সে একটি দীর্ঘ অন্ধকারাচ্ছন্ন সুড়ঙ্গ পথ অতিক্রম করতেছে। আর হঠাৎ সে অনুভব করলো যে সে তার দেহ থেকে বাইরে চলে গেছে এবং একটি নির্ধারিত স্থানে দাঁড়িয়ে সে তার দেহকে বাইরের থেকে দর্শনীয় বস্তুর মতো দেখতে লাগলো। মানে সে দূরে দাঁড়িয়ে দর্শকের ন্যায় তার নিথর দেহটা দেখতে লাগলো। আর সে দেখতে পেল যে সে একটি দর্শনীয় স্থানে দাঁড়িয়ে আছে আর তার দেহটা একটি খাটের উপর পড়ে আছে, আর ডাক্তাররা ঝুঁকে পড়ে তার বুকের মধ্যে ম্যাসেজ করতেছে আর কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস চালু করার জন্য চেষ্টা করতেছে। সামান্যক্ষণ পর সে তার অনুভূতির শক্তি ফিরিয়ে আনার পর সে বুঝতে পারল এই নতুন অবস্থায় তার একটি দেহ আছে, কিন্তু সেটা আগের দেহের মতো নয়, সেটা একটা ভিন্ন রকম দেহ। তাছাড়া তার শরীরের শক্তিও অন্যরকম মনে করতেছে, ভিন্ন রকম তার কাছে মনে হচ্ছে। আবার কিছুক্ষণ পরে সে তার আগের মৃত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরকে সে দেখতে লাগলো। এর কিছুক্ষণ পর সে এক নূরের সত্তা, বিং অফ লাইট, একটি নূরের সত্তাকে সে দেখতে পেল। আর সেই নূরের সত্তা তাকে এসে বলতেছে, তুমি তোমার বিগত জীবনের হিসাব নাও। আর সেই সত্তার কথাটা শব্দের মাধ্যমে না হয়ে ভিন্ন একটি পন্থায় আমার কানের মধ্যে এসে পৌঁছে গেল। অতঃপর সেই নূরের সত্তা তার জীবনের সকল কর্মকাণ্ড তার সামনে উপস্থিত করে দ্রুতগতিতে দেখাতে লাগলো। এক পর্যায়ে সে তার সামনে একটি বাধা দেখতে পায়, আর সে নিজেই বুঝতে পারল যে এটা তার দুনিয়ার জীবন আর পরকালের জীবনের মাঝখানে একটি বর্ডার, একটা সীমারেখা। আর সে সীমান্তের কাছে পৌঁছে গিয়ে জানতে পারল যে এক্ষুনি তাকে দুনিয়াতে ফিরে যেতে হবে, এখনও তার মৃত্যুর সময় হয় নাই। অতঃপর সে অজ্ঞাত কোনো এক পন্থায় আগের দেহের মধ্যে ফিরে আসলো। আর সে সুস্থ হয়ে যাওয়ার পর তার এই জীবনে ঘটে যাওয়া বিষয়গুলো মানুষকে সে বলতে চাচ্ছিল, কিন্তু এটা বলার জন্য যে সকল শব্দ ভাণ্ডার প্রয়োজন, আর দুনিয়াতে যত শব্দ ভাণ্ডার আছে এগুলো তার কাছে অপ্রতুল মনে হলো, মানে সামান্য মনে হলো। সে ভাবলো যে এই সামান্য শব্দ ভাণ্ডার দিয়ে আমার জীবনের এই ঘটে যাওয়া বিষয়গুলো বলা আমার পক্ষে সম্ভব নয়। অর্থাৎ পৃথিবীতে মানুষেরা যে সকল শব্দগুলো ব্যবহার করে এই শব্দগুলো দ্বারা আমার জীবনের ঘটে যাওয়া বিষয়গুলো বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। দ্বিতীয়ত, সে যখন মানুষের কাছে এই বিষয়গুলো বলতে চায় তখন মানুষেরা তার কাছে এসে তাকে ঠাট্টা করে, তাকে বিদ্রুপ করে, যার ফলে সে চুপ থাকে।
তাছাড়া আরেকজন মহিলা এই মুমূর্ষু অবস্থা থেকে ফিরে এসে তিনি বললেন যে আমি যে সমস্ত বিস্ময়কর জিনিস প্রত্যক্ষ করেছি তা সাধারণ ভাষা দিয়ে বর্ণনা করা আমার পক্ষে অসম্ভব। তাই তিনি কিছুটা দার্শনিক ভাষায় প্রকাশ করলেন এবং বললেন যে আমি যখন আমার সেই সময়ের অবস্থাটা আপনাদের কাছে বর্ণনা করতে চাই, তখন আমার একটি সমস্যা হলো আমার যত শব্দ আছে তা তিন দূরত্ব বিশিষ্ট, অর্থাৎ থ্রি ডাইমেনশনাল। কারণ এই পৃথিবী হচ্ছে থ্রি ডাইমেনশনাল, ত্রিমাত্রিক। এই জন্য সেই অবস্থায় আমি যে বিষয়গুলো দেখেছি সেগুলো হচ্ছে তিন দূরত্বের অধিক বিশিষ্ট, হয়তো ফোর ডাইমেনশনাল, হয়তো ফাইভ ডাইমেনশনাল অথবা সিক্স ডাইমেনশনাল। যার ফলে যদি সেটা ফোর ডাইমেনশন অথবা ফাইভ ডাইমেনশন হয়, সেই ফাইভ ডাইমেনশনের বিষয়গুলো তো থ্রি ডাইমেনশনে এসে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়, কারণ পৃথিবীতে ব্যবহৃত যত শব্দ আছে সব থ্রি ডাইমেনশনাল, আর আমি যেই বিষয়গুলো প্রত্যক্ষ করছি সেগুলো হচ্ছে ফাইভ ডাইমেনশনাল অথবা সিক্স অথবা সেভেন অথবা তার থেকেও কিছু বেশি। সেই জন্য সেই জগতের অবস্থা এখানে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আরও অনেক ব্যক্তির সাক্ষাৎকার রয়েছে যারা এর থেকে আরও বিস্ময়কর বিস্ময়কর তথ্য দিয়েছেন, যা আমি সামনের ভিডিওতে আলোচনা করব। আমি এটাকে কয়েকটা পার্টে বিভক্ত করব, কারণ এরকম অসংখ্য ব্যক্তিদের সাক্ষাৎকারের কথা সেই বইতে লেখা আছে। আমি সামনের ভিডিওতে সেগুলো আলোচনা করব। যেই বিষয়গুলো শুনলে প্রত্যেকের ইমানের নূর অবশ্যই বৃদ্ধি হবে, বেড়ে যাবে। দিনী ভাই ও বোনেরা, কোরআন এবং হাদিসের মধ্যে মৃত্যুর পরে কি কি হবে যেই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে তার একটা ক্ষুদ্র অংশ কিন্তু এই সকল ব্যক্তিরা মুমূর্ষু অবস্থায় দেখতে পেরেছে, যা আমাদের জন্য সত্যি একটা বিস্ময়কর ব্যাপার। কারণ আমরা হাদিস এবং কোরআন থেকে পড়েছি, কিন্তু এখন এদের কাছ থেকে সরাসরি আমরা শুনতে পেলাম, যেটা শোনার পর প্রত্যেকটি মুমিনের হৃদয়ে শিহরণ জেগে ওঠার কথা এবং ইমানের নূর এবং তাজাল্লি আরো অনেক বৃদ্ধি পাওয়ার কথা। সত্যি সত্যি তাদের এই বর্ণনাগুলো আমাদের জন্য অবশ্যই অবাক করার মতো। বিষয়টি আমাদের কাছে এমন হয়েছে এখন যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছিলেন, আপনি মৃতকে জীবিত করেন কেমনে আমাকে দেখান। তখন আল্লাহ তাআলা তাকে বললেন যে তুমি কি বিশ্বাস করো না, আওয়ালাম তুমিন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি, কিন্তু সচক্ষে দেখলে আমার অন্তর প্রশান্তি হবে, এই জন্যই দেখতে যাচ্ছি। কিন্তু এই সকল ব্যক্তিদের মুখ থেকে শোনার পর আমাদের অন্তর অনেকটাই প্রশান্ত হয়ে গেছে এবং আমাদের ইমানের নূর আরো অনেক বৃদ্ধি পেয়ে গেছে। তো সামনের ভিডিওর বিষয়গুলো দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।